গাঁজা পাচারের আগেই বিপুল পরিমাণ গাঁজা সহ পুলিশের হাতে গ্রেফতার চার। গোপন সূত্রে খবরের ভিত্তিতে গাঁজা পাচারের ছক ভেস্তে দিল ধূপগুড়ি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত চার যুবক দিনহাটা থেকে গাঁজা নিয়ে মধ্যমগ্রামের উদ্দেশ্যে যাচ্ছিল। বাসে তারা ধূপগুড়িতে আসে। ধূপগুড়ি থেকে ট্রেনে করে মধ্যমগ্রামের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য সোমবার সন্ধ্যায় ধূপগুড়ি রেল স্টেশনে এলাকায় জড়ো হয়েছিল। এদিকে ধূপগুড়ি থানার পুলিশ খবর পাওয়া মাত্রই অভিযান চালিয়ে চার যুবককে তিনটি ব্যাগ সহ আটক করে ব্যাগে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে গাঁজা উদ্ধার করে। এরপরে চারজনকে গ্রেপ্তার করা হয়। এদিন ধূপগুড়ি থানার আইসি অনিন্দ্য ভট্টাচার্য সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে। ঘটনাস্থলে ম্যাজিস্ট্রেট হিসেবে উপস্থিত রয়েছেন ধূপগুড়ি বিডিও সঞ্জয় প্রধান। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বাজেয়াপ্ত করা গাঁজার ওজন করা হয়। ধৃতরা সকলেই মধ্যমগ্রামের বাসিন্দা। জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।